সবাইকে নমস্কার ও আদাব। এখন আমরা বিকালে বেলা এখন এখন আমরা একটু নিচে আসি দেখতে, চলেন যাই দেখতে থাকেন।
কি দেখতে আইছ?
আমি নাকি দেখতে
জল দেখতে আইছি, জল।
আমরা জল দেখতে আইছি।
এই যে সূর্যের আলো পড়ছে জলের মধ্যে, আর এই যে সূর্য। আর এই যাতায়াতের জন্য যে একটা পুল দিছে, এখন আমরা এই পুল দিয়ে যাব। হাত ধরো। আমরা যে পুল পার হয়ে গেছি। আমরা বিকেলবেলা নিচে আসলাম কারণ বাড়িতে কাজ কম একটু, সেই জন্য। আর এই পাশে বাবার মা যে আটি করতেছে, ফালিয়ে রাখতেছে কালকে দেওয়ার জন্য, নয় সকালে দিতে তো দেরি হয়ে যায়, তারপর সরাতে সরাতে রোদ উঠে যায়। আগে ফালিয়ে রাখবো, তাই কালকে সকালে শুধু সরিয়ে দিতে পারবো যদি বৃষ্টি ভালো থাকে। আর এখন তো বৃষ্টির কথা বলা যায় না, এই ভালো এই বৃষ্টি। কিছু কিছু জায়গায় যে ধান কাটা বাকি আছে, এই যে জায়গা দিয়ে কাঁচা রয়েছে, আর এই জায়গা দিয়ে হচ্ছে মেশিন দিয়ে কাটছে, সেই জন্য এরকম অবস্থা। এই যে মেশিন দিয়ে যে কাটছে সব জায়গায় যে খড় রয়েছে। আর ওই যে দূরে দেখা যায় ওই জায়গা দিয়ে ধান কাটতেছে এখন। ওই যে মামুনার সুরদার সাথে
নিয়ে থুইলে তো টানান না, নেন না কোনো নিলি আছে নেন না একারি ধরে মোটা মোটা ধরে ধরে নে।
এই যে পাশে পূজা আনার জন্য যাইতেছে বিকেলবেলা। আমি এখন পিসিগো বাড়িতে যাইতেছি, ভাবলাম যে অনেকটা সময় রয়েছে, পিসিগো বাড়িতে থেকে পিসির সাথে দেখা করে আসি। আর ওই পাশে মা বাবা বাড়িতে চলে গেছে। আর এখন দেখেন সব খাল বিলে জল, ওই দিন বৃষ্টিতে একদম সব কিছু ভরপুর করে ফেলাইছে। আর পিসিগো বাড়িতে যাবো এই যে রাস্তা দিয়ে এখন।
আমি যে কৃষক বাড়িতে এসে পড়ছি, যাই এখন আর মামুনি যে বাড়িতে আগে এসে পড়ছে। কেমন আছো? আইসি ওই যে জায়গায় মা ঘাস ই করলো, তারপরে যাবার ইটি ফালাইলো, কইছি যে দেখা করে আহি গে,
কেন
খেয়ে আইছি।
গান দোষ না, এই ঘরে ঘরে বেগ ঘরে গান
আমাগো না খালি আমাকে তো বস্তায় ভরে থুইছে, বারিন্দা কত ভিজা দা নিম নেই। এই যে পিসি গো বাছর, আর এই যে আম গাছ, এই আম গাছে কত আম খাইছি গামাছি কইরা আমি আর স্মৃতি দুইজন। ও তো আমার সমানই আসলো। এটাও পিসি গো না গাছ, এই যে আম গাছ, এটাই তো আম ধরছি এবার ফজলে আমের নাগাল। আমি
আমি আর মাই
এই যে ডালিম গাছ, এই স্মৃতি গাছে যে আম পারতো, তারপরে পাড়ার পরে এক জায়গায় বসে আম মাখা খাইতাম। জানা মামুনি আমরা যে গাছের আম পেরে খাইছি। তুমি তখন তাও নেই, দেখাই নাই তুমি।
আমি ছোটবেলায় আমি এই গাছ থেকে খাইছি।
তাই আর এই যে বাড়ির সামনে কৃষি পালাম নারিকেল গাছ, এই যে
ভালোবাস তাহলে তোমাকে
পেঁপে গাছ, এই জায়গায় যে আরেকটা আম গাছ আছে।
ভালোবাসতো ওরা যদি আইনা নেই ভালোবাস।
আর এই যে পিসি সে আগের ঘর, আম রং ধরে গেছে। এই যে পিসি গাছে আপনার রং ধর বানছে না লাল হইছে? আপনাদের এই পাশে তো কখনো দেখানো হয় নাই। পিসি গো বাড়িতে এসেছিলাম, পরে পিসির সাথে ভাবলাম একটু নিচে যাই। এটা হচ্ছে উত্তরপাড়া, মানে আমার পিসি গো পাড়া। তারপরে এটা হচ্ছে মধ্যেপাড়া, ওই যে দূরে দেখা যায় এটা হচ্ছে ওইটা কোনাপাড়া। আর ওই মধ্যেপাড়ার পিছনে ওই সাইডে যে দেখা যায় আরো, ওইটা হচ্ছে পূর্বপাড়া। আর এই যে একটা, এই পাশে একটা, এই দুইটা মিলা হচ্ছে নয়াবাড়ি বলে, মানে বর্ধমের শেষ মাথায় দুইটা পাড়া, এই যে পাড়া আর এই পাড়া হচ্ছে একদম শেষ, বর্ধমের শেষ মাথায়। এরপরে আর বাড়ি নেই, চক আছে, চকের পরে আবার হচ্ছে রামপুর। আর ওই পাশে পিসিদের হচ্ছে ধান কাটছে, পরে ভাবলাম যে পিসির সাথে আমিও যাই, ওইদিকে একটু হেঁটে আসি। এই যে সূর্য লাল হয়ে গেছে।
কোনে বর্দা
এই যে এর আগে একবার দেখাইছিলাম, অনেক আগে চক, এটা অনেক বড়।
আমার বর্দা মামা কোনে গো?
আর সামনে বিল।
তোমার বর্দা
আর মামুনি হচ্ছে মামারে খুঁজতেছে। পিসি বড় দেওয়া জায়গায় রয়েছে না ধান কাটার জায়গায়? মামুনি খালি খোঁজ আনছে, মামুনি কয় তোমার বর্দা কনে? যে মামুনি আগে আগে আর দিদির সাথে যাইতেছে। আর এই জায়গায় যে ক্ষেত, এই ক্ষেতের বুড়ো ক্ষেত বলে, মানে যে ইয়ের পাশে, বিলের পাশে, ওই জন্য এটা হলো বুড়ো ক্ষেত বলে। এটাই ধান আগে আসে, আগে কাটে। সামনে যে জায়গায় যে মেশিনটা ধরতেছে ধান।
এই পাশে ব্যাঙ ডাকতেছে, আর এখনকার সময় তো বেশিরভাগ ব্যাঙ ডাকে। এই যে জায়গাটা মেশিনটা দেখেন কাইটা ধরে রাখছে, পরে বাড়িতে নিব। ওই যে বিলের জল দেখা যায়, পানা তো সেজন্য বোঝা কম যায়। আর এমনিতে এই রাস্তায় বেশিরভাগ আসা হয় নাই, কিন্তু তারপরও ওইদিকে আসলে খুব খারাপ লাগে। মানে পিসিকে বাড়িতে থাকতাম, অনেকদিন ধরে আসুম আসুম বইলে আসা হয় না, নানা রকমের কাজের জন্য সময় পাওয়া যায় না। মানে সময় পাইলেও মন টন ভালো লাগে না, সেজন্য আর আসি না। আজকে ভাবলাম যে একটু যাই। আর আমার পিসে তো একা মানুষই, একা একা ধান নিতে কষ্ট হয়ে যায়। পিসির আগে একসাথে নিতাম, আমি পিসি স্মৃতি পিসা থাকতো, কত আনন্দ করে পিসি রান্না করতো, আমি আর স্মৃতি ধান উড়াইতাম। মানে তখন তো ফ্যান ছিল না, বাতাসে পারতাম না, কিন্তু এটা আর চেষ্টা করতাম, বাতাস থামতো দাঁড়িয়ে থাকতাম। আর কি যেন একটা ই বললে, গল্প বললে, মানে আগের মানুষ বলতো যে পবন আইনি কি যেন একটা বলতো, মানে পবন মানে বাতাস, মানে কি যেন একটা ইয়ে আছে ওইটা বলতো। এখন যাই দেখি, দেখা করে তার বর্দার সাথে, তারপরে আবার বাড়িতে চলে যাবো। আর সূর্য তো আস্তে আস্তে লাল হয়ে যেতেছে। আর আমি এত দূর আইছি, আমাদের এদিকে ক্ষেত ছিল আগে, ওই সামনে একটা ডিপ আছে, ওই ডিপের কাছে ওইটা আর কি কইরা তারপরে বাড়ির কাছে ক্ষেত রাখছে, সেটা মামনি বাবা বাইসে থাকতে রেখে গেছে, এই পাশেরটা বাদ দিয়ে ওই সামনে। কিন্তু সেটা রাখার মানে কিছুদিন পরে এইরকম একটা দুর্ঘটনা ঘটলো, এই জন্য একটা দূরে আইছি। আর সামনে ওই যে বড়দা আর বৌদি হচ্ছে চাকরি করে, সেই জন্য আর কি ছুটি পাইলে আসে, তাছাড়া এমনি আসতে পারে না, কারণ চাকরি করলে তো জানেনি সবাই যে ছুটি পাওয়া যায় না। কতটুক? হ্যাঁ আমাগো না পিসি গো।
হারা না কাম কইছ।
ওই যে
না
হেরা তিনটা থেকে বৃষ্টি, একবার সকালবেলায় কমছে আটটা সাড়ে আটটায়।
আমি তো জানি।
চাঁদ মামা না সূর্য মামা। পিসি যাই গে তাহলে, সন্ধ্যা যাবো গা। আচ্ছা বর্দা যাইন।
না যাওয়ার না গো
আচ্ছা এই যে সন্ধ্যা যাবো বিকেল বেলা, যে পাখিরা সব ঘরে ফিরতেছে।
না না এনে থাকি
আর ওই পাশে যে পিসিরা ধান বইরা রেখে দিব, পরে আর কি লোক দিয়ে নিবো আর নয় গাড়িতে নিব। এখন আমি আস্তে আস্তে যাই মেঠু পথে হাঁটতে হাঁটতে, না মামুনি?
মিঠু বোধ করনি
এটাই তো মেঠু পথ, সুন্দর গ্রামের মেঠু পথ এটা।
না কাঁচা পথ কাঁচা পথ
কাঁচা কাঁচা রাস্তাই তো সুন্দর ভালো, ঘাস, ঘাসের উপরে এই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জল থাকবো, কত সুন্দর দেখা যাবে দেখছা।
না কাঁচা পথ নাক জানি সরস্বতী মাইলে দুইবার হইছে এরকম না যাইব।
হুম এই যে দুই পাশে ঘাস, মাঝখানে এই যে রাস্তা, কত সুন্দর রাস্তা দেখছো।
কত বড় গাড়ি গেছেন বে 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 নাকি বে
আর এই চারদিকে শুধু ব্যাঙের ডাক শোনা যায়। হুম
মামা কিস কিস পাখি ছোট লাগো
এই জায়গাতে যে খড় শুকিয়ে দিব সেজন্য আগেই ফালিয়ে রাখছে।
আর এই মেয়েটাকে বড় করে বিয়ে করে ফেলেছি ফেলেছি।
আর এই যে ধান কাটতেছে এই পাশে।
আর
আমি আসার সময় এই রাস্তায় যাইছিলাম পিসিগো বাড়ির উপর দিয়া, আর এখন হচ্ছে যে সড়ক দিয়ে যাবো সোজা, ওনার ওই দিক দিয়ে ঘুরবো না, সোজা এক রাস্তায় বাড়িতে যাবো।
দূরে খাওয়ানি নে দেখুন নে
ঠিক আছে মামনি একটা গান গাই বানছে, কি গান জানি মামনি শুনি।
গ্রাম ছাড়া রাঙা মাটির পথ আমি তো আমার মন বুলাই রে।
আর এই যে তাল গাছ, তাল গাছ হচ্ছে কবুতর। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, আমার মন ভুলাই রে।
ছেড়া মাটির পথ আমার মন বুলাই
পাই না মামনি পারে সুন্দর করে, এমনি মামনির সাথে আমি একটু সুর দিলাম, আমি এমনি মামনির সাথে একটু গান গেলাম, কি মস্করা করলাম, আপনারা প্লিজ কিছু মনে করেন না।
না। আর মামা আমি একটা সুন্দর গান গাই না
সুন্দর গান গাইবে তুমি গাও, আমি তো গান পারি না,
না না আমি শিখে দিব তোমার।
শিখা দিবা? ঠিক আছে, কি গান গাইবে বলো।
আমার সুন্দর একটা ভালোবাসার পরে যদি না জানি তাহলে ওটা হারিয়ে গেছে গা। মামি ক্ষমা করে দিও মা, গর্ব আমার মা।
এই পাশে ব্যাঙ ডাকতেছে, এই যে
যদি গান করতে ইচ্ছা হয় থাকি আমার মনে,
সব দিক দিয়ে ব্যাঙ ডাকে। এখন ব্যাঙ দেখা যায় না ওই পাশে।
আমার মনে তা মাম্মি তো দিদি দিদি করতে গেছিলাম, এর কারণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
Hi, hello, bye, hello guys, guys tata,
Tata bye bye দিলা না
hello guys.
বাবা? কারে দিলা? সবাই রে, সবাই দিলা।
হুম।